পশ্চিমবঙ্গের এক প্রত্যন্ত গ্রামে জঙ্গলের ধারে একটা পুরনো পরিত্যক্ত স্কুল ছিল। স্কুলটা বহু বছর আগে হঠাৎ বন্ধ হয়ে যায়, কারণ নাকি এক রাতে রাতের প্রহরী অদ্ভুতভাবে মারা গিয়েছিল। তারপর থেকে গ্রামবাসীরা জায়গাটা এড়িয়ে চলত। এক বর্ষার রাতে তিনজন বন্ধু অনিক, শুভ ও প্রিয়া চ্যালেঞ্জ নিয়ে সেখানে ঢুকে পড়ল। চারপাশ অন্ধকার, শুধু টর্চের ক্ষীণ আলো, ভেজা কাঠের গন্ধ আর ভেতর থেকে আসা ঠান্ডা হাওয়া তাদের গা শিরশির করিয়ে তুলছিল। হঠাৎ তারা করিডোরের শেষ প্রান্তে একটা কালো ছায়া দেখতে পেল। সেটা মানুষের মতো, কিন্তু কোনো শব্দ নেই, কোনো মুখ নেই, শুধু শূন্য কালো। শুভ টর্চটা ফেলেই দিল, আর সেই মুহূর্তে ছায়াটা ধীরে ধীরে তাদের দিকে এগোতে লাগল। প্রিয়া চিৎকার করে দৌড়ে বেরিয়ে গেল, কিন্তু অনিক ও শুভ যেন নড়তে পারছিল না, পা জমে গেছে। ছায়াটা একেবারে তাদের কাছে এসে ফিস করে বলল, তোমরা কেন ফিরেছ? তারপর হঠাৎ সব অন্ধকার। পরের দিন সকালে গ্রামবাসীরা দেখল অনিক ও শুভ স্কুলের গেটের সামনে অজ্ঞান হয়ে পড়ে আছে, কিন্তু তাদের মুখে গভীর ভয়ের ছাপ, আর তারা কিছুতেই বলছে না ভেতরে কি ঘটেছিল।